দেখুন আমি লাল মরিচটা আগে বেটে নিছি, এর কারণ হচ্ছে এটা ফিসতে তো বাবা খবর হয়, তো অনেক সময় লাগে। তো এখানে শুটকিগুলো বাছছি যে মানে ভেঙে চুরে কিছু নাই, শীতল শুটকিটা একেবারে ভেঙে ইয়া হয়ে গেছে আর কি, কিছুই নাই। এটা চেপা শুটকিটা আছে যে আমি দুই রকমের শুটকি দিয়ে করতেছি, আর কি করবো। তো এখন এটাকে কাজ চালাই, এটাকে ফিসতে হবে আর কি। কি যে মশা আর কি যে গরম, আবার কি বলবো স্ট্যান্ডটা ভেঙে গেছে, স্ট্যান্ডটা থাকলে এভাবে দিলে আমি পারতে পারতাম। এখন সেই দিক দিয়েও নসিবটা খারাপ, কি বলবো আমি। কাঁচামরিচগুলো খুব ঝাল, তো ওগুলো হাতে ধরা যাবে না। শুকনো মরিচগুলো একদম মিষ্টি মিষ্টি আছে। তো এখন ধনিয়া পাতা, ধনিয়া পাতা এগুলো বেটে দিব। এটা এভাবে পিসবো না, একটু হালকা করে আর কি, অল্প করে। তারপর মেখে নিব লবণ দিয়ে। হয়ে গেল। ও আল্লাহ, এইটুকু ভর্তা করতে আমার একটা ঘন্টা লাগছে। এত কষ্ট, কষ্ট ছাড়া আসলে কিছুই নেই। কষ্ট ছাড়া কি দিছে আমি তো নিজেও বুঝতেছি না। বুঝার পর কোনো একদিন বলবো এই জিনিসটা কষ্ট ছাড়া আছে। আসলে খাইতে খাইতে কতক্ষণ লাগবে এখন, একটু একটু সবাইকে দিলে শেষ। আমি একা খেলেও না হয় দুই দিন খাইতে পারবো এই ভর্তাটা, কিন্তু যতক্ষণ কষ্ট, হাতের জোর যত লাগলো আর কি। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। খুবই মজা হয়েছে, অনেক সেন্ট হয়েছে, জালও হবে, তো লবণ দিয়ে শেষ করে দিব। এই দেখুন, এই এখানে তো ক্লিয়ার আসতেছে না কেন।
তো এইটা হচ্ছে কলার থুর, আমাদের গাছের নিজেদের ছোট, একদম ছোট। আমার শাশুড়ি বলতেছে কি এটা তুমি নিজে করো নিজে খাও, আমাদেরকে দিতে হবে না, এরকম বলতেছে। এটা অনেক ছোট ছিল আর কি, কিন্তু এটা আসলে মন থেকে বলতেছে না, কারণ ওরা হচ্ছে অনেক বেশি পছন্দ করে কলার তুর। স্পেশালি আমার দেবররা অনেক বেশি করে, যেটা ওরা হচ্ছে যে আমার শাশুড়িরা জানতোই না মানে কলার থুর আমি যেরকম ভর্তা করি ওরা ওরা নাকি ব্লেন্ডার করে কেমন জানি করে। এটা আমি শুনছি যে এখনো চোখে দেখিনি, কিন্তু আমি যখন থেকে আসছি আমারটা খাওয়ার পরে তারা ওদেরটা ভুলেও গেছে। এরকম ওরা বলতেছে এটা খাবো না তুই কর। আমার শ্বশুর তো কলার তুর আর কলার হাইঞ্জাল আনলেই আমাকে ধরাই দিতে বলে। যদিও আমি এটাতে কখনো বিরক্ত বোধ করি না, যে আমার একটা জিনিস ওরা পছন্দ করে সেটাতেই আমি খুশি। এটা তো একটা ধরতে গেলে খুশির ব্যাপার। তারপরে হচ্ছে যে গরুর মাংস, তারপর লাল মুরগি রান্না, এগুলো আমার রান্না ওরা অনেক বেশি খাইতে মানে এনজয় করে, খুবই মানে ইয়া করে, প্রশংসা করে। যেটা আমি নিজে বানিয়ে বলতেছি সেরকম কিছু না।
এই লাল মুরগি থেকে আমার একটা মামাতো ভাইয়ের মানে কথা মনে পড়তেছে। একবার আমার একটা আমার মামাতো ভাই আমার কাছে একটা মুরগি রান্না খাইছিল, তো বলতেছে তোমাদের বাসায় একটা মুরগি আনছে না, সেই রকম একটা মুরগি কিনে দিতে বলিও। আসলে ওই কথাটা আমি হয়তো যতদিন বেঁচে থাকবো আমার ভাইয়ের ওই কথাটা মনে পড় পর আমি শুধু হাসবো। আসলে আমার ভাইটা একটু পাগলা টাইপের ছিল, ছিল মানে কি এখনও আছে, সে একটু পাগলা টাইপের ছোটোবেলা থেকেই। তবে হ্যাঁ, ওই যে মজা পাইছে সেটা ও ওইভাবে এক্সপ্লেন করছে আর কি, যে ওই রকম মুরগি মানে ওইভাবে রান্না করবে সেটা ও বুঝে নাই আর কি। সুন্দর করে ওর আব্বুকে নাকি মোবাইলে এটা বলছে আপনাদের বাসায় একটা মুরগি রান্না করে খাওয়াইছে ওই মুরগিটা, এরকম করে বলছে। আমার হাজব্যান্ড বাসায় এসে অনেক হাসাহাসি করতেছে, বলতেছে তোমার পাগলা ভাই আমাকে এরকম এরকম বলছে। যাই হোক, আমার কলার তুরটা হয়ে গেছে। তো আমার কিন্তু আজকে শীতল শুটকিটা অন্যরকম মজা হয়েছে, যেটা নাহিদা আমাকে রিভিউ দিতে পারবে, সে তাকে আমি খাওয়াইছি। কারণ নাহিদা হচ্ছে খুবই একটু ইদানিং ঝাল খেতে চাচ্ছে, তো আমি ভর্তা করে ওকে বলছি খাবি, আসলে কলার তুরটা তোকে খাওয়াইতে পারে এই পারিনি, এই জন্য এটা অনেক ছোট ছিল, যেহেতু এটা মিরাজের আব্বু এনে দিছে, তো ওরই তো চাচা, তো ওনাকে না দিলে তো হয় না। আমি আজকে এখান থেকে মেজামুখী পর্যন্ত দিই নাই, উনি এনে দিছে এত খুশি করে মানে যে আমাকে দেওয়ার জন্য। উনি সবসময় কলার তুর এনে বলে যে তোমরা কেউ ধরবে না, এরকম বলে আর কি। যাই হোক, আমার ননদও কিন্তু আমার বিরিয়ানি অনেক।